আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে খালা ভাগনা বাহিরে গেল, তো আর এদিকে আমি রান্না বান্না সেরে রাখলাম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এই যে এখানে সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে মাখিয়ে রান্না করলাম। আর এটা হচ্ছে মিষ্টি কদুর শাক। ছাদে যে মিষ্টি কদুর গাছগুলো হয়েছিল, তো একদিন ধরে ছাদে যাওয়া হয়নি, তো গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিছু কিছু শাক পাতাগুলো ভালো ছিল, তো আমি নিয়ে আসে এখানে আলু দিয়ে করে নিয়েছি। তো আর করলাম তিল ভর্তা। আমি মানে খালামণি এখানে রান্না করছে শুটকি আলু দিয়ে পুরপুরি, তো সেটা নিয়ে আসছে। এইদিকে দুধ জাল দেওয়া আছে, ছেলে সুজি রান্না করলাম। আর এই যে এখানে মুরগির মাংস, তো এগুলো রান্না করব। একদিনের জন্য যাব, সকালে যাব বিকেলে আসব। তো কোথায় যাইছি তো দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা আপনাদেরকে দেখতে হবে। এই যে এখানে ভাত রান্নাও করে রাখে গেলাম। আইমানের আব্বু দুপুরে খাওয়া দাওয়া করবে, সকালে খাবে, আমরা খাবো। আর এই যে কালকে রান্না করছিলাম মিষ্টি কদু, তো সেই তরকারিটা আছে, জাল দিয়ে রাখলাম। আর এইদিকে আছে পিঠা। তো এখন আমি রান্নাঘর থেকে বিদায় নেব, নিয়ে রেডি হব। যে ছেলে রেডি, আর মানে খালামণি রেডি। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। টাটা, চলেন চলেন।
চাবি দিলি না? আমরা কাজলা ব্রিজে চলে আসলাম। এই যে দেখেন নদী, দিনের বেলা ভালোই লাগে। নদীতে এখন একটু পানি আছে, নাহলে পানি থাকেই না। এই যে দেখেন, আর এইটা আমাদের দুষ্টুটা, দেখেন কেমন লাগতেছে, অবশ্যই জানাবেন সবাই।
আইমান থেকে আইমানই হয়ে গেছে।
এই তো বাসায় চলে আসলাম আমরা, আয়মানের নানি বাসায়। এই যে আয়মান সাদিক, এই যে দেখেন আমাদের দুষ্টু কেমন লাগতেছে। হাম্মা দেখতে যাবে, হাম্মা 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 আছে, গাড়ি করে নিয়ে যাবো আলে, চলো।
হাম্বা, ওর খালি হাম্বা। ওই যে হাম্বা দেখছে, তা এখন হাম্বা হাম্বা করতেছে। আইমান সাদিক এখন ঘুরতে যাচ্ছে। এই যে আইমানি এখন ঘুরতে যাচ্ছে।
আইমানি হুম
এই যে দেখেন মা মেয়ে কোথায় যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, এদিকে হাও আছে।
ও
এটা করে আসে না বলে
আইমানি।
আইমানের বোন আইমানি।
আমরা এখন ভাত খাচ্ছি, গরুর মাংস, চামড়িদের সবজি, এখানে পালং শাক, পুঁটি মাছ, আলু দিয়ে রান্না করছে। এই যে আমার আম্মু খাচ্ছে। এদিকে দেখেন নানা নাতি সবাই ব্যস্ত হয়ে গেছে।
এখন আমরা সবাই মিলে বাগানে যাচ্ছি ঘুরতে। আইমান তার নানির কোলে উঠছে। এই যে আইমানের খালামণি, আমি, আর আইমানের বড় খালামণি আসতেছে পিছনে।
বাগানে এসে এখন আলু শাক তোলা হলো, পেঁয়াজ কালি, এই যে এখানে পেঁয়াজ কালি, আলু শাক, এখানে অনেক বাতাস। আর এখানে আমাদের দুষ্টু দেখেন না, গাজরেরও এমন হয়,
গাজর খায়া ফেলে দেওয়া ছিল, গোড়াটা ছিল ওটা ফের গাছ বাড়াইছে।
ওখানে গাজর। আইমানের আম্মু এখন বড়ই পারতেছে বড়ই গাছ থেকে। এই যে এই যে দেখেন আমাদের দুষ্টু থাকবে না, ওই করবে।
কি দেখতিস আব্বু? হ্যাঁ, আয় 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 ছাগল আয়, আয় আয় ছাগল আসো। এ তোমাদের সব খুলে ফেলাইলো রে। ভাঙো না আব্বু, ভাঙো না আব্বু, এই যে বের হবে, বের হবে। সরো সরো আব্বু, ডিশ মারবে আব্বা। এই যে ডিশ মারবে যায় না, এই যে বের হয়েছে ছাগল, বের হয়েছে। নাও ছাগল, নাও ছাগল নাও।
এ কি করবে বুঝতে পারতিছে না আইমান,
আম্মু
তো সব দিকে তাল দিচ্ছে। ছাগল ধরতে যাচ্ছে, মুরগি ধরতে যাচ্ছে, হাম্বা ধরতে যাচ্ছে।
এই যে ছাগল, আইমান ছাগল।
হাতগুলো ধুয়ে দাও তো, হাতগুলো ধুয়ে দাও তো আইমানের,
খালি পায়ে আসিছে।
হাতগুলো এত না তুলে দিত।
দেখি দেখি বাবা,
দুই দুই।
যাও
পা ধুয়ে দাও
হুম,
আমার, পা ধুয়ে দাও।
জান্নাতুন কি করতেছে? আর এদিকে কেক বানানো হচ্ছে। তো বাসার কারেন্ট চলে গেছে, ওভেনও হচ্ছে না, কারেন্ট নাই, এর জন্য চুলায় বানানো হচ্ছে।
এই জন্য।
যাও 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 যাও, আপনি যাও, আপনি যাও, দোন বাকি নাও।
আইমানের ছাগল, গরু, হ্যাঁ যুবরাজ, এই যে আইমানের যুবরাজ এখানে রেখে গিয়ে যাওয়া হয়ে গেছিল।
যুবরাজ
আর আইমানকে দেখো একবার, আইমানকে।
আইমান দেখো আব্বু তোমার গরু, যুবরাজ।
ছল্লি লিয়ে তো যা,
আব্বু,
আমার ছেলে কোনো কথা শুনতেছে না, ও যেটা মন চাচ্ছে সেটাই করতেছে। লাঠি নিচ্ছে, বালতি নিচ্ছে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু নিয়ে একাকার করতেছে। এই যে এখন টিউবওয়েল খেলবে। তো পানি তো আগেবারে তো ঠিক করতে পারিনি, তাই নয়? আগেরবারে আসে তো ঠিক করতে পারে না, এবার ঠিক করবে মনে হয়। হ্যাঁ
একদিনে ঠিক করবে।
হ্যাঁ, একদিনে ঠিক করবে ইঞ্জিনিয়ার সাহেব।
ওই দিন শুধু পরীক্ষা নিরীক্ষা করে।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করছে, এখন ঠিক করবে। আম্মু আমাদের জন্য হাতের সেমাই বানালো, তো এটা খাওয়া দাওয়া করব। আর তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এখানে আম্মু পটে দিয়ে দিয়েছে। ছেলে এখানে রেডি হচ্ছে, জুতাগুলো পরছে। হ্যাঁ, যা এখন পিঠা খাচ্ছি। তো পিঠাটা অনেক মজা হয়েছে, আমাদের জন্য তাড়াতাড়ি করে বানালো। তো অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা লাগে গেছে, তো এখন বের হব বাসা থেকে, তা আমরা চলে যাব। আজকে সকালে আসছিলাম আর সন্ধ্যায় চলে যাচ্ছি। বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা বানাতে দেরি হয়ে গেল, এর জন্য আমাদের যাইতে দেরি হচ্ছে। আজকে থাকতে যা বললো, কিন্তু আইমানের আব্বু থাকতে দিবে না, এর জন্য আমরা চলে যাচ্ছি।
বাতি
আমরা রেডি হয়ে গেলাম, এই যে অটো চলে এসছে, রিক্সা। আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় এসে আইমান পিঠা খাচ্ছে। আইমান সাদিক রাস্তায় ঘুম আসছিল, তো আসতে অনেক দেরি হয়েছে, নবাবগঞ্জ খুব ভিড় ছিল। তারপর আমাদের এখানে খালাসপীর ঢুকতেই জ্যাম লাগছে, নবাবগঞ্জেও জ্যাম পাইছি, প্রায় এক ঘন্টার মতো বসে থাকা লাগছে। আর এখানে খালাসপীর ঢুকেও জ্যাম পাইছি, তো আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে।
আর এদিকে আয়মান ঘুম থেকে উঠলো, তো সারা রাস্তা ঘুম আসছে। ঘুম থেকে উঠে এখন পিঠা খাচ্ছে। আসার সময় তো কারোর সঙ্গে দেখা করতে পারেনি, তো আগেই ঘুম আসছিল। তো এখানে খালা ভাগ্নে বসে আছে। আর এদিকে আম্মু কি দিয়ে পাঠাইছে, তো সেগুলো আমি তোলাতুলি করতেছি। এই যে এখানে পিঠা হটপটে দিয়েছিল, তো ঢাকনাটা খুলে রাখলাম। এখানে দিয়েছে পাকা পাকা কলা, আর এই যে কাঁচা কলা। তো এই পটটা নিয়ে আসছি চাল রাখার জন্য। তো কাঁচা কলা দিয়েছে, কাঁচা কলাগুলো রেখে দেব। আর নিয়ে আসছি আলু শাক, তো আমার কাছে ভালো লাগে খেতে, ওই জন্য নিয়ে আসলাম। আর একটা চাল কুমড়া নিয়ে আসছি, এটা চুন। তো এটা রান্না করব কিভাবে একদিন রেসিপি অবশ্যই দিব। তো আগে কলাগুলো ভালো করে রেখে দেব। আর এই যে পেঁয়াজ কালি, তো এগুলা সব তোলাতুলি করি।
ধরছি।
কি করতেছ? হুম, খাবে আরো আরো খাবে। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। আজকে ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
টাকা।
<laughs>